উন্নয়নের পাঁচালী, বিশেষ করে বাংলার গৌরবোজ্জ্বল পনেরো বছরে যে খতিয়ান আপনারা দিকে দিকে ছড়িয়ে দিচ্ছেন সামনে দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে। প্রথমত বলি, দাসপুরে এক বিজেপি নেতা বলেছে লক্ষ্মী ভান্ডার যারা পায় তাদের স্ত্রীর ঘরে বন্দি করে ভোট দিতে যাবে। আপনি একজন মহিলা, প্রাক্তন জেলা সভাধিপতি হিসেবে কিভাবে দেখছেন এই বক্তব্যটাকে?
দেখুন, ওরা ভীত সন্ত্রস্ত, বিশেষ করে মহিলাদের নিয়ে ওরা খুব চিন্তা ভাবনা। কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা, তাকে নিয়েও তারা সর্বভারতীয় নেতৃত্বরা ভাবছেন। আর আজকে রাজ্যের নেতারা আমাদের কর্মীদের নেতৃত্বকে ভাববে না, এটা তো অন্য কথা, ভাববে তো বটেই। আমাদের মেয়েরা রাস্তায় নেমেছেন, ওরা ভয় ভাবছেন যে মেয়েরাই বোধহয় আমাদের বাংলাটাকে রক্ষা করতে পারে। আমাদের প্রতি যে ভীতি তারা দেখাচ্ছেন, আগামী ছাব্বিশে সেই ভয়টাই বাস্তবে রূপায়িত হবে।
যতই করো হামলা, আবার জিতবে বাংলা।
আপনি দুটি কেন্দ্রের দায়িত্ব পেয়েছেন, নবদ্বীপ এবং শান্তিপুর।
হ্যাঁ বলুন।
আপনি দুটি কেন্দ্রেই ঘুরছেন, আপনি কোন কেন্দ্রের ব্যাপারে বিশেষ করে আশাবাদী, কোন কেন্দ্রকে এগিয়ে রাখছেন?
দেখুন, আমি আমি রানাঘাট সাংগঠনিক জেলার থেকে দুটো কেন্দ্রে আছি, আমি রানাঘাট উত্তর পশ্চিমেও আমি আছি। তা আমার কাছে নটা বিধানসভাই আমরা জিতবো এবার।
একদম।
দাঁড়া, মতুয়াদের সঙ্গে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে ব্ল্যাকমেল করলো, এর জবাব আগামী ছাব্বিশে পাবে। কারণ প্রধানমন্ত্রী নদিয়ার মাটিতে তাহেরপুরে কলকাতায় বিমানবন্দরে বসে থেকে কুয়াশার নাম করে এখানে আসলেন না। উনি সেদিন আসলে বুঝতে পারতেন যে নদিয়া সাংগঠনিক জেলার মতুয়ারা তাকে কি জবাব দেন, সেদিনই তিনি বুঝতে পারতেন। তিনি এসে পৌঁছননি, তিনি ভয় পেয়েছেন মতুয়াদের। মতুয়ারা ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ, প্রতারণা মানুষ সহ্য করবে না। জয় বাংলা,
জয় বাংলা।
অভিষেক ব্যানার্জি যে ঠাকুরবাড়ি যা যেতে চাইছিলেন, ওকে বললেন যে পুলিশ নিয়ে আসে ঢুকতে দেবে না, কি বলবেন?
আমি একটা কথা বলি বলুন তো, যে বলছে শান্তনু ঠাকুর নিজের প্রপার্টি বাঁচাতে বিজেপি করতে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় মতুয়া সম্প্রদায়কে ভালোবাসেন। ঠাকুর বাড়ির যা ডেভেলপমেন্ট, ঠাকুর বাড়ির যা কাজ মমতা বন্দ্যোপাধ্যায় হাতে করে করেছেন। আজকে মা যখন বেঁচে ছিলেন শান্তনু ঠাকুর কোথায় ছিল? মা যখন অসুস্থ হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় হসপিটালে নিয়ে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় চিকিৎসা করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সুস্থ রেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মতুয়াদের সম্মান করেছেন।
বন্দ্যোপাধ্যায় হসপিটালে নিয়ে গেছে।
হরিচাঁদ গুরুচাঁদের নামে আমাদের ইউনিভার্সিটি তৈরি হয়েছে এবং তাদের সম্প্রদায়ের জন্য যা যা করার দরকার আমাদের সাংসদ হয়েছেন মমতা মমতা ঠাকুরকে তিনি প্রার্থী করেছেন। তিনি সেই জায়গায় দাঁড়িয়ে মতুয়াদের জন্য যা কিছু যদি করে থাকেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
কি মনে করছেন?
দুটো জিনিস আমরা খেয়াল করছি যে নবদ্বীপ ধর্মীয় স্থান এবং এই যে উন্নয়নের পাঁচালী শুরু হয়েছে, কালকে মহাপ্রভু বাড়ি দিয়ে শুরু হয়েছে, আজকে রাধারানী মন্দিরে, আগামী দিনের ডেস্টিনেশন কোথায়?
কি বলুন?
না দেখুন, আমি একটা কথা বলি, আমরা যেখানে যে অবস্থায় থাকি না কেন আমরা সবাইকে নিয়েই চলি। আজকে নবদ্বীপে মন্দির বিগ্রহ বাড়ি আছে, ঠাকুর বাড়ি আছে, নবদ্বীপ শুধু নবদ্বীপের মানুষের নয়। আর নবদ্বীপের এরা মেয়েরা আমাদের মন্দিরে রাধা গোবিন্দের মন্দির পেয়েছি, তাই হয়তো আমরা করেছি। আমরাও যখন মেয়েদের করছি, আমরাও কিন্তু গোবিন্দের নাম, রাধার নাম স্মরণ করি, আমরাও কিন্তু ধর্ম পালন করি, আমরাও প্রতিদিন সকালে ঈশ্বরের নাম করি। আমাদের নদিয়ার হাজার হাজার মানুষ গোবিন্দ রাধা গোবিন্দ পুজো করেন। তাইলে আজকে কিন্তু ধর্মটা কারো ব্যক্তিগত তো নয়। আর ধর্ম নিয়ে আমরা চাই না ভারতবর্ষের যে ঐক্য, ভারতবর্ষের যে সংগতি, ভারতবর্ষের সংবিধানে যে ধর্ম নিরপেক্ষতা, আমরা সেই ভারতবর্ষ চাই।
আর সেটাই রক্ষা করছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা বন্দ্যোপাধ্যায়।
Thank you.